আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়া ইউক্রেনে হামলা চালাবেই, আবারও দাবি আমেরিকার। ভয়ঙ্কর যুদ্ধ এখনও শেষ হচ্ছে না। যুদ্ধের প্রবল আশঙ্কা, ইউক্রেন সীমান্তের কাছে অস্থায়ী সেতু তৈরি করছে সেনারা। ন্যাটো ছাড়া সামনে আর কোনো পথ নেই, ইউক্রেনের প্রেসিডেন্টের ঘোষণা। পূর্ব ইউরোপে উত্তেজনা, জার্মানিতে জঙ্গি বিমান পাঠালো যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব ভয়ঙ্কর সংবাদ, ভয়ঙ্কর ঝড়ের কবলে যুক্তরাজ্য, রেড অ্যালার্ট জারি। এদিকে রাশিয়া না আমেরিকা, ইউক্রেন সংকটে মহা অস্বস্তিতে ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব রাশিয়া থেকে বহিষ্কার মার্কিন কূটনীতিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধে হামলা চালাবেই রাশিয়া, এমনটাই আশা করছে বা দাবি করছে আমেরিকা। তবে যুদ্ধ এখনও শেষ হয়নি, যুদ্ধের জন্য পুরোদমে প্রস্তুতি সেরে নিচ্ছে। ইতিমধ্যেই হামলা পাল্টা হামলার ঘটনাও ঘটেছে, তবে খুব কম পরিসরে। বড় আকারে শুরু হতে যাচ্ছে যে কোনো মুহূর্তেই। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট পেতে আমাদের আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়া ইউক্রেনে হামলা চালাবেই, আবারও দাবি আমেরিকার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন আবারও দাবি করেছেন, রাশিয়া আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে হামলা করবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে দেওয়া বক্তব্যে ব্লিনকেন এ দাবির পক্ষে যুক্তি তুলে ধরে বলেন, হামলা চালাবে বলেই ইউক্রেন সীমান্তে সেনা সংখ্যা বাড়াচ্ছে রাশিয়া। এর আগে একবার ইউক্রেনে রাশিয়ার কথিত হামলার ব্যাপারে আমেরিকার বেঁধে দেওয়া কৃত্রিম সময়সীমা পার হয়ে গেলেও রাশিয়া এখনও পর্যন্ত কোনো হামলা করেনি। ব্লিনকেন এমন সময় এ দাবি করলেন যখন ইউক্রেন সীমান্ত থেকে নিজেদের সেনা সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছে রাশিয়া। তবে পশ্চিমা দেশগুলো বলছে রুশ সেনা সংখ্যা হ্রাস করার কোনো চিহ্ন তাদের চোখে পড়েনি। এদিকে ব্রাসেলসে ন্যাটো সম্মেলনে যোগ দিতে গিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন স্যাটেলাইট থেকে ধারণ করা ছবি ও ভিডিও প্রদর্শন করে বলেছেন, রাশিয়া কৃষ্ণ সাগর অঞ্চলে নিজের সেনা ও সামরিক সরঞ্জাম বাড়িয়েছে এবং এই অঞ্চল নিজের যুদ্ধ প্রস্তুতিও বৃদ্ধি করেছে। তিনি রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো প্রয়োজনে ন্যাটো জোট একযোগে যে কোনো হামলার প্রতিহত করবে। গত বছর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে পূর্ব ইউরোপে, বিশেষ করে ইউক্রেনে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের সামরিক উপস্থিতি জোরদার। ইউক্রেন সীমান্তে সাম্প্রতিক উত্তেজনা সৃষ্টি হয়। এই সীমান্তে প্রায় ১ লাখ সেনা মোতায়েন থাকা সত্ত্বেও রাশিয়া বলছে ইউক্রেনে হামলা চালানোর কোনো ইচ্ছা তার নেই। মস্কো বলছে দেশটি পূর্ব ইউরোপে ন্যাটো জোটের বিস্তার রোধ করার ব্যাপারে গ্যারান্টি চায়, কিন্তু আমেরিকা এ ধরনের গ্যারান্টি দিতে নারাজ। ব্লিনকেন নিরাপত্তা পরিষদের বৈঠকে আরও বলেন, রাশিয়া ইউক্রেনে কি করতে চায় তার একটা বিহিত হওয়া দরকার।
যুদ্ধের প্রবল আশঙ্কায় ইউক্রেন সীমান্তের কাছে অস্থায়ী সেতু তৈরি রুশ সেনাদের, CNN এর প্রতিবেদন। ইউক্রেন সীমান্ত থেকে সৈন্য সরানোর দাবি করলেও পশ্চিমাদের দাবি, যুদ্ধের প্রস্তুতি নিতে সীমান্তের আরও কাছাকাছি চলে এসেছে রুশ সেনারা। তারা ইতিমধ্যে ইউক্রেন সীমান্তে 31 মাইল তথা 50 কিলোমিটারের মধ্যে চলে এসেছে এবং সেখানে একটি অস্থায়ী সেতু নির্মাণ করেছে। এতে যুদ্ধের প্রবল আশঙ্কা করছেন পশ্চিমারা। উপগ্রহ চিত্র থেকে এসব বিষয় স্পষ্ট করেছে বলে জানিয়েছেন পশ্চিমারা। তাদের দাবি, উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ইউক্রেন সীমান্ত থেকে সেনা সরানো তো দূরের কথা, এখনও ক্রমাগত সেনা পাঠিয়ে যাচ্ছে মস্কো। রুশ সেনা ইউক্রেন সীমান্তের 50 কিলোমিটারের মধ্যে চলে এসেছে। অন্তত 14টি বাহিনী সীমান্তের কাছে ঘাঁটি গেড়ে রয়েছে। গত 72 ঘন্টায় সেখানে তৈরি করে ফেলা হয়েছে একটি অস্থায়ী সেতু। এছাড়াও রুশ সীমান্ত শহর ভালিকিউতে বেশ কিছু সাঁজোয়া গাড়ি ও সেনা কপ্টার মজুত রাখা হয়েছে। দক্ষিণ পশ্চিম রাশিয়ার এই শহরটি ইউক্রেন সীমান্ত থেকে মাত্র 25 কিলোমিটার দূরে। ক্রিমিয়ার বন্দরে পৌঁছেছে 3টি রুশ যুদ্ধজাহাজ। 2014 থেকে রাশিয়া ইউক্রেনের এই অংশটি নিজেদের দখলে রেখেছে। সামরিক বিশেষজ্ঞদের ধারণা, রাশিয়ার মোট সেনাবাহিনীর প্রায় অর্ধেক এখন ইউক্রেন সীমান্তে। যে পরিসংখ্যান জেনে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া আসলে ইউক্রেন সীমান্ত থেকে তাদের বাহিনী সরায়নি, উল্টো আরও অনেক সেনা নিয়ে এসেছে, যা দেখে আমাদের আশঙ্কা ইউক্রেনের সামরিক অভিযান চালানোর জন্য জোরদার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া এবং আমার ধারণা তা হতে চলেছে কয়েকদিনের মধ্যেই। হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকে বাইডেনকে প্রশ্ন করা হয়, আপনি কি পুতিনের সঙ্গে এ বিষয়ে আলোচনা করার কথা ভাবছেন? উত্তরে বাইডেন স্পষ্ট জানিয়ে দেন, না, আমার এখন সেরকম কোনো পরিকল্পনা আর নেই। অন্যদিকে যুদ্ধের আশঙ্কায় ইউক্রেনের পশ্চিমা প্রান্তে যুদ্ধ বিমান পাঠাতে শুরু করেছে ন্যাটো বাহিনী, সূত্র CNN।
NATO ছাড়া সামনে আর কোনো পথ নেই বলছে ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় শুরু হতে পারে যুদ্ধ। এমন পরিস্থিতির মাঝে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব ও নিজেদের ভবিষ্যৎকে রক্ষা ইউক্রেনে জনগণ ন্যাটোর ওপর আস্থা রাখতে চায়। বৃহস্পতিবার রাজধানী কিয়েভে বিবিসিকে সংক্ষিপ্ত এক সাক্ষাৎকার দিয়েছে ইউক্রেনের ভলোদিমির জেলেনস্কি। সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিক তাকে প্রশ্ন করেন, ন্যাটোতে যোগদানের আবেদন প্রত্যাহারের বিষয়ে তিনি ভাবছেন কিনা। প্রশ্নের উত্তরে জেলেনস্কি বলেন, আমি এখন এ বিষয়ে কিছু বলতে চাইলে অন্যরা কি মেনে নেবে তা আমি ঠিক জানি না, কারণ অনেকেই বলছে আমরা নিজেদের উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ন্যাটোতে যোগ দিতে চাইছি। কিন্তু কিসের উচ্চাকাঙ্ক্ষা? এটা কোনো উচ্চাকাঙ্ক্ষা নয়। ইতিমধ্যে বিভিন্ন সময়ে আমরা 15,000 ইউক্রেনবাসীকে হারিয়েছি। আমাদের জীবনের নিরাপত্তা এখন প্রশ্নের সম্মুখীন এবং জনগণ তাদের জীবন ও দেশের নিরাপত্তা চায়। তিনি আরও বলেন, বিষয়টি কেবল ন্যাটো সম্পর্কিত নয়, এটি জনগণের ভবিষ্যতের ব্যাপার। ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়ে কেবল এর সদস্য পদ পাওয়া নয়। আমরা যদি ন্যাটো ইইউ আপাত অধিকৃত অঞ্চল নিয়ে কথা বলি, তাহলে আমরা আমাদের স্বাধীনতার বিষয়েই কথা বলছি। ইউক্রেনের প্রকৃত অবস্থান এটাই, অর্থাৎ আমরা কি চাই এবং ভবিষ্যতে কি করব তা আমরাই নির্ধারণ করতে চাইছি।
পূর্ব ইউরোপে উত্তেজনা, জার্মানিতে জঙ্গি বিমান পাঠালো যুক্তরাষ্ট্র। ইউক্রেন ইস্যুতে পূর্ব ইউরোপে প্রচণ্ড সামরিক উত্তেজনার মধ্যে জার্মানিতে F-35 জঙ্গি বিমান পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পূর্ব ইউরোপে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটকে আরও শক্তিশালী করার অংশ হিসেবে এই পদক্ষেপ নিল ওয়াশিংটন। বুধবার মার্কিন এয়ারফোর্স জানিয়েছে, জার্মানির স্পাংডালেম বিমান ঘাঁটিতে এসব বিমান মোতায়েন করা হয়েছে। সঙ্গে রয়েছে পাইলট, রক্ষণাবেক্ষণকারী ও সাপোর্ট পার্সোনেল। এর পাশাপাশি মার্কিন সরকার জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে 6টি KC-135 সামরিক পরিবহন বিমান পাঠিয়েছে। এয়ারফোর্স কমান্ড জানিয়েছে, জার্মান সরকার ও ন্যাটো কর্তৃপক্ষের সঙ্গে পূর্ণ সমন্বয় করে F-35 বিমান মোতায়েন করা হয়। মার্কিন বিমান বাহিনীর ইউরোপ ও আফ্রিকা বিষয়ক কমান্ডার এরিক অ্যান্টনি বলেন, একটি গতিশীল পরিবেশের মধ্যে আমরা F-35 জঙ্গি বিমান মোতায়েন করেছি। এই পদক্ষেপের মধ্য দিয়ে ন্যাটোর প্রতিরক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। সূত্র পার্স টুডে।
ভয়ঙ্কর ঝড়ের কবলে যুক্তরাজ্য, রেড অ্যালার্ট জারি। ভয়াবহ ঝড়ের কবলে পড়েছে যুক্তরাজ্য। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ডুডলি নামের ভয়ঙ্কর ঝড় বয়ে যায় দেশটিতে। ১০০ কিলোমিটার গতির ওই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে যুক্তরাজ্যের দক্ষিণাঞ্চল। এরপর ইউনিস নামের আরও একটি ঝড়ের কবলে পড়তে যাচ্ছে দেশটি। এতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে উপকূলীয় অঞ্চল ডেভন, কর্নওয়েল এবং ওয়েলসের স্কুলগুলো। ঝড়ের প্রভাবে প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। সেই সঙ্গে ঘরবাড়ি, গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হতে পারে বলে সতর্ক করা হয়েছে। দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের জন্য সর্বোচ্চ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। এছাড়া ইংল্যান্ড জুড়ে রয়েছে সতর্কতা জারি করা হয়েছে। ঝড়ের প্রভাবে সৃষ্ট বন্যায় রাস্তা এবং ট্রেন লাইনের ক্ষতি হতে পারে। মানুষকে ভ্রমণ করতেও সতর্ক করেছে দেশটির আবহাওয়া অফিস। নাগরিকদের ঘরে থাকার আহ্বান জানিয়ে আবহাওয়া অফিস বলেছে, ঝড় ইউনিসের প্রভাব, ঝড়ো বাতাস, বিভিন্ন স্থানে ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি সতর্কতা হিসেবে শুক্রবার ওয়েলসের সব ট্রেন বাতিল করা হয়েছে, সূত্র the sun.
Russia না আমেরিকা, ইউক্রেন সংকটে মহা অস্বস্তিতে ভারত। শ্যাম রাখি না কুল, শেষ পর্যন্ত কাকে রাখবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? ৮ বছরের মধ্যে সবচেয়ে বড় নৈতিক সংকটে পড়েছে মোদী সরকার। আমেরিকা স্পষ্ট বার্তা দিয়েছে, এবার ভারত আন্তর্জাতিক বিধিকে সম্মান করে সিদ্ধান্ত গ্রহণ করুক। ইউক্রেনে যদি রাশিয়া হানা দেয় তাহলে ইউরোপ ও আমেরিকা প্রত্যাঘাত করতে তৈরি। কিন্তু ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অক্ষে আমেরিকার সবচেয়ে বড় সহযোগী ভারতকে সরাসরি পাশে চাইছে আমেরিকা। মার্কিন প্রশাসন বৃহস্পতিবার কূটনৈতিক চাপ দিয়ে বলেছে, ভারতকে সিদ্ধান্ত নিতে হবে। ভারত যে সিদ্ধান্ত আজ নেবে সেটার উপর ভবিষ্যতের অনেক সমীকরণ নির্ভর করছে। আমরা আশা করছি ভারত আন্তর্জাতিক বিধিকে সম্মান করেই ঘোষিত অবস্থান অনুযায়ী সিদ্ধান্ত নেবে। শুধু যে মার্কিন প্রশাসনের স্টেট দপ্তরের মুখপাত্রই বাইডেন সরকারের প্রত্যাশার কথা জানিয়েছেন তাই নয়, সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মধ্য দিয়ে এ নিয়ে যে আলোচনা হয়েছে সেটাও জানিয়েছেন। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, ভারত অবস্থান স্পষ্ট করুক এবং কোয়াড গ্রুপ গ্রহণ করা প্রস্তাব অনুসরণ করুক। মার্কিন মুখপাত্র নেড প্রাইস দাবি করেছেন সেই আলোচনায় নাকি ভারত রাজিও হয়েছে মার্কিন প্রস্তাবে। মার্কিন মুখপাত্র এদিন ভারতকে মনে করিয়ে দিয়েছেন, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারত যে অবস্থান নিয়েছে, অর্থাৎ একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের সার্বভৌমত্বে কোনো রকম আগ্রাসী মনোভাব দেখাবে না, সেটা এক্ষেত্রে প্রযোজ্য। আমেরিকা পরোক্ষভাবে বলছে, আপাতত চীন ভারতের সাথে যে আচরণ করছে তা নিয়ে ভারত কোয়াড গ্রুপের সরব। ঠিক সেটাই যদি রাশিয়া ইউক্রেনের ক্ষেত্রেও করে, তাহলে ভারতের উচিত একই রকম মনোভাব নেওয়া। ইউক্রেনে রাশিয়া ও ন্যাটো উভয়ই বিপুল সেনা সমাবেশ ঘটিয়েছে। আমেরিকা বনাম রাশিয়ার টেনশন বহু বছর পর আবার তুঙ্গে উঠেছে। এরই মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দাবি, যে কোনো সময় রাশিয়া আক্রমণ করবে ইউক্রেনকে। তিনি আরও বলেন, রাশিয়া সেনা সরায়নি, বরং আরও বেশি মোতায়েন করছে। একই আশঙ্কার কথা জানিয়েছেন আন্তর্জাতিক মিডিয়াগুলো। ভারতের পক্ষে এই পরিস্থিতিতে কোনো একটি পক্ষকে সরাসরি সমর্থনের করা কিংবা অন্য পক্ষের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা যথেষ্ট চাপের। এর কারণ আমেরিকার সাথে একদিকে যেমন ভারতের বহুমুখী সম্পর্ক, বাণিজ্য থেকে প্রতিরক্ষা, ভারতের অতিরিক্ত মার্কিন প্রীতি দেখে রাশিয়া উদ্যোগী হয়ে পাকিস্তান ও চীনের সাথে সম্পর্ক স্থাপন করছে, যা ভারতকে অস্বস্তিতে ফেলেছে। চীন ও পাকিস্তানকে নিয়ে ভারত পুরোপুরি সতর্ক। এরপরে ভারত হঠাৎ রাশিয়ার সাথে বিপুল প্রতিরক্ষা চুক্তিতে ঝাঁপিয়ে পড়ে। হেলিকপ্টার, ট্যাঙ্ক, ফাইটার জেট তো আছেই, 43,000 কোটি রুপির S-400 missile system চুক্তি হয়েছে। রাশিয়ার সাথে নতুন করে ভারতের উষ্ণতার সম্পর্ক স্থাপিত হয়েছে। এই অবস্থায় ইউক্রেন নিয়ে ভারত কোন দিকে যাবে, মোদী সরকার সতর্ক অবস্থান নিচ্ছে। বৃহস্পতিবার আমেরিকার বিবৃতির পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও ভারসাম্যের মন্তব্য করেছে। মুখপাত্র অরিন্দম বাগচি বলেছেন, আমরা চাই কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান হোক, কিন্তু রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করলে ভারত কি অবস্থান নেবে মোদী সরকার এই নিয়ে কোনো মন্তব্য করেননি। সূত্র বর্তমান। রাশিয়া থেকে বহিষ্কার মার্কিন কূটনীতিক। রাশিয়া যুক্তরাষ্ট্রের দূতাবাসের উপপ্রধানকে বহিষ্কার করেছে মস্কো। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, মস্কোতে মার্কিন দূতাবাসের উপপ্রধান বার্ট গেরম্যানকে বহিষ্কার করেছে রুশ সরকার। যুক্তরাষ্ট্র একে আক্রমণাত্মক পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে বলে জানান তিনি। তিনি বলেন, আমাদের উপদূতাবাস প্রধানের বিরুদ্ধে রাশিয়ার এই পদক্ষেপ সম্পূর্ণ উস্কানিবিহীন। আমরা একে আক্রমণাত্মক পদক্ষেপ হিসেবে বিবেচনা করছি। এর জবাবি পদক্ষেপের বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় চিন্তাভাবনা করছেন বলে জানান তিনি। মুখপাত্র বলেন, রাশিয়া থেকে মার্কিনীদের অবস্থান সম্পূর্ণ মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। দেশটি অব্যাহতভাবে মার্কিন কূটনীতিকদের মস্কো থেকে বহিষ্কার করছে। বার্ট গোরম্যানের কাছে বৈধ ভিসা থাকার পরেও তাকে বহিষ্কার করা হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, আমরা রাশিয়ার প্রতি আহ্বান জানাচ্ছি মার্কিন কূটনীতিক ও কর্মীদের ভিত্তিহীন বহিষ্কার বন্ধ করা এবং আমাদের কূটনৈতিক মিশন পুনর্গঠনে কাজ করা। বর্তমানে আগের যে কোনো সময়ের চেয়ে দুই সরকারের মধ্যে যোগাযোগের সুবিধার জন্য প্রয়োজনীয় কূটনৈতিক কর্মকর্তার উপস্থিতি জরুরি। গত বছরের ডিসেম্বরে ইউক্রেন সীমান্তে রাশিয়ার সৈন্য সমাবেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের এক প্রতিবেদনের জেরে ইউক্রেনের সাথে রাশিয়া সম্পর্কে নতুন উত্তেজনা শুরু হয়। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে দেশটির সাথে উত্তেজনাকর সম্পর্ক বেড়েছে রাশিয়া, সূত্র CNN।